প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। কংসাবতী নদীর জল আরও বেড়ে মেদিনীপুর পৌর এলাকার সতেরো নম্বর ও আঠেরো নম্বর ওয়ার্ড প্লাবিত হলো নতুন করে। বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখছেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ও মহকুমা শাসক মধুমিতা মুখার্জি ওই এলাকা তিনি পরিদর্শন করে কতগুলো বাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, বিদ্যুতের কি অবস্থা এবং যারা প্লাবিত হয়েছেন তাদের কোথায় রাখা হবে তা নিয়েও আলোচনা করেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। ওনার সঙ্গে সঙ্গে ছিলেন পৌরসভার আরও অন্যান্য আধিকারিকরা। সবটাই খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। শোনাবো ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন দেখছেন। প্রায় এক কোমর জল নৌকোয় করে পারাপার করছেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। শুনুন ওনার বক্তব্য, পরিদর্শনে গিয়ে তিনি কি জানিয়েছেন।
দেখলেন কি ব্যবস্থা নেওয়া হলো?
কন্ডিশন বলতে এই মুহূর্তে আঠারো নম্বর এবং সতেরো নম্বর ওয়ার্ড তো পার্শিয়ালি আপনি দেখলেনই, আহ, মানে জল ঢুকে গেছে আর কি। বেশ কিছু প্রায় একশোটা মতো ফ্যামিলি আছে, আহ, যারা কিছু লোক হয়তো আত্মীয় স্বজনের বাড়িতে গেছে, বাকি যে দুটো আহ, কাছাকাছি স্কুল আছে সেই স্কুলগুলোতে যাতে সকলে সরে আসে, যেহেতু জলের মানে লেভেলটা বাড়ছে এখন, সকলে যাতে সরে আসে সেরকম ব্যবস্থা হয়েছে। মিউনিসিপ্যালিটি থেকে শুকনো খাবার হোক, রান্না খাবার, খাবার জল ইত্যাদি সমস্ত ব্যবস্থাপনায় রেখেছে। আজকে পুরোপুরি নজরে রাখতে হবে কোনো রকম যাতে আহ, কোনো ঘটনা না ঘটে, দুর্ঘটনা না ঘটে। সমস্ত যারা রিস্কে রয়েছে সবাইকে সরিয়ে দিতে হবে, সেটাই বলা হলো এবং সেটাই করা হবে।
ইলেকট্রিকের মিটারগুলো ডুবে
ইলেকট্রিকের মিটারগুলো কিছু কিছু ডুবে গেছে, আমরা অলরেডি ডাব্লিউবিসিটির সঙ্গে কথা বললাম, ওরা চেক করে করে সেই সব মিটারগুলোকে ডিসকানেক্ট করে দেয়।
শুনলেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি ওনার বক্তব্য। দেখছেন বাড়িতে জল ঢুকে গিয়েছে। মেদিনীপুর শহরের পালবাড়ি এলাকায় মঙ্গলবার দুপুরে পরিদর্শন করলেন মহকুমা শাসক, সেই সঙ্গে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। কংসাবতী নদীর জল বেড়ে প্লাবিত শতাধিক বাড়ি। শুনুন পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন।
ইলেকট্রিক মিটার ডুবে আছে।
গতকাল থেকেই আমরা আমাদের এই এলাকায় আমাদের সহকর্মীরা, পুরসভার কর্মীরা, তারা তাদেরকে উঁচু জায়গাতে স্কুলে রাখার ব্যবস্থা করেছে। দুপুরে খাবার, রাত্রেবেলায় যদি কারো খাবার প্রয়োজন হয়, বিশেষ করে বাচ্চা এবং মহিলাদেরকে আমরা বলেছি সবাইকে স্কুলে যেতে। এসডিও সাহেবও সেই কথা বললেন যে যেন মহিলা এবং বাচ্চারা যেন, কারণ রাত্রেবেলায় জল বাড়লে যেতে পারবে না কোথাও, সেই জন্য তাদেরকে আমাদের দুটো স্কুল, একটা শহীদ অনাথ পাঁজা আদিবাসী প্রাথমিক বিদ্যালয় আর একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রাথমিক শিশু শিক্ষা, বা যাদের উঁচু বাড়ি আছে তাদের এখানে চলে আসছে। আমরা তাদের জল এবং খাবারের ব্যবস্থা করছি এবং উঠেও চলে আসছে অনেকে। তো আমরা আবার যারা আছে নিচের দিকে, তো আমাদের এই সতেরো এবং আঠেরো মিলিয়ে প্রায় শখানেক বাড়ি মধ্যে জল প্রবেশ করেছে নদী।
এখানে কি সতেরো নম্বর, আঠারো নম্বর।
সতেরো পাশে আছে ওই দিকটায়, শিয়ালডাঙ্গা এই দিকটায়, এটা আঠেরো। তো এই দুটো এলাকাতেই আমরা মানুষদেরকে উঁচু জায়গায় তাদের খাবার, তাদের জল এগুলো নেয়ার জন্য এবং যতজন যা বাড়িতে ত্রিপলের প্রয়োজন আমরা প্রত্যেককেই ত্রিপলের ব্যবস্থা করছি। যদি কেউ না পেয়ে থাকে তাদেরকেও ত্রিপল দেয়া হবে।
ইলেকট্রিকের
ইলেকট্রিকের যেগুলো মিটার ডুবে গেছে সেগুলো কেটে দেওয়ার জন্য বলেছি, ইলেকট্রিকের গাড়ি আসছে, সেগুলো তারা কেটে দেবে এখনই।
এই জায়গাটার নামটা কি?
এটা পালবাড়ি গঙ্গা মন্দির। আমাদের বিশেষ করে ডিজাস্টার ম্যানেজমেন্ট মেদিনীপুর পুরসভার আমাদের সুসময় মুখার্জি সিআইসি, তার নেতৃত্বে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম শৈবালগিরি তার সবাইকে নিয়েই উপস্থিত হয়েছেন। এসডিও ম্যাডাম নির্দেশ দিয়েছেন যে আমাদের এখানে কোনো মানুষের যেন কোনো ক্ষতি না হয়। সিআইসি নিজে এটা দেখাশোনা করছেন সতেরো এবং আঠেরো এই দুটো ওয়ার্ডে, যাতে আমাদের শৈবালবাবু কনজারভেন্সির এসআই এবং কনজারভেন্সি ডিজাস্টার ম্যানেজমেন্টের দুটোই দেখেন। আমাদের সুসময় মুখার্জি কাউন্সিলর সিআইসি, সেও দায়িত্ব নিয়ে এই কাজগুলো করছেন।
জল বেড়ে যাওয়ার কারণে কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে সবাইকে বের করে দেওয়া হচ্ছে। মেদিনীপুর শহর সংলগ্ন গান্ধীঘাটের ছবি দেখছেন, যেখানে বহু সাধারণ মানুষ ভিড় করেছিলেন। সেখান থেকে নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ করা হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। এখানে দাঁড়ানো যাবে না, সকলকে বের করে দেওয়া হচ্ছে। ওইখান থেকে সরে যেতে বলা হচ্ছে, নির্দিষ্ট স্থানে সরে যেতে বলা হচ্ছে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশের পক্ষ থেকে। দেখছেন প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আচ্ছা দেখো, সকলকেই বলছি, এই এই অঞ্চলে যতগুলো বাড়ি আছে, বিশেষ করে একতলা বা কিছু, হ্যাঁ, রাত্রেবেলা আজকে আর এখন আর থাকা যাবে না, ঠিক আছে?
ও না, ওরা বেরিয়ে গেছে ওরা।
সমস্ত মেয়েরা, বাচ্চারা এবং বয়স্ক মানুষদের কিন্তু শিফট করে দেবে।
এখানে
কোনো আত্মীয় বাড়িতে যদি ঢুকলো বা কারোর বাড়িতে ঢুকলো ঠিক আছে, নাহলে কাছের যে স্কুল আছে স্কুলে কিন্তু সরে যাবে।
আমাদের স্কুল আছে।
বেশিরভাগ ওখানে পাকা বাড়ি করে নিয়েছে। তার মধ্যে যদি আসছি টোটোয় টোটোয় করে মাল পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, ছেলেরা যদি একটু দেখো থাকবে।
আচ্ছা শোন না, লোকে খাবার দিচ্ছিস?
একশো জন।
দিয়েছিস? আর পাটটায় নাকি বাকি আছে, ওদেরকে দিয়ে দিবি।
আচ্ছা।
আজ রাত্রে রিস্ক নেওয়া যাবে না, কারণ জল বাড়ছে তো, রাত্রেবেলা আর কোনো ঝামেলা নেই। কালকে সকালে পরিস্থিতি বুঝে আবার যে যার জায়গায় শিফট করলে করবে, কিন্তু আজকে কিন্তু সরে যেতে হবে সবাইকে, ঠিক আছে? কিন্তু জায়গা আসা জল নেমে যাওয়ার পরে কিন্তু মেন আবার ঝামেলাটা শুরু হবে। তখন যত নেশাগ্রস্ত লোকদের ব্যাপার বলুন বা ওয়াটার সোর্স আছে, তখন কিন্তু বিশাল সব ডোবায় ডোবায় জল থেকে যাবে।
না না না, ওগুলো
কুবাই তো ডুবে গেল দশ একটা দশ বছর রাস্তা,
না না, কোনো
বেরিয়ে যাবে স্রোত আছে।
না না, বাড়ছে বাড়ছে, সরকার কাছে আমরা তো এক্ষুনি ছিলাম ওইখানে, এক্ষুনি
গতিবেগটা বেশি নেই, গতিবেগ বেশি নাই বলেই তো স্রোতটা যদি বেশি বেগ দিত, কারেন্ট শর্ট খাচ্ছে ওখানে, নাম করে দিতে হবে কতগুলো লাইন থেকে লাইন না দিচ্ছে।
এই ভাই, এটাকে পুরো ছেড়ে দাও, এটাকে পুরো ছেড়ে বাইরে থেকে দেখো, ঠিক আছে?